নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ গুরু পূর্ণিমা, সেই উপলক্ষে একটু নারায়ণ পুজো দেওয়া হয়েছে বাড়িতে। পুজো হয়ে গেছে এখন। এখন সকাল সকালই আজকে পুজোটা সেরে নেওয়া হয়েছে। পুজো করে এইমাত্র অভি উঠল। আজকে রবিবার, তাই কোনো অসুবিধা নেই, তাই অভি বাড়িতেই আছে। সুতরাং পুজো করে অফিস যাওয়ার সেই তাড়াটা আজকে নেই বলে ও ধীরে সুস্থেই পুজোটা কমপ্লিট করলো। আবার আকাশেও দেখো মেঘ করেছে, এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই এক রোজকার ব্যাপার হয়েছে, একবার বৃষ্টি হচ্ছে, একটু বাদে আবার এমন রোদ উঠবে যে মনেই হবে না। মেয়েটা আবার যাচ্ছে এর মধ্যে ড্রয়িং স্কুল, তাই ছাতা খুলে নিচ্ছে যাতে বৃষ্টিতে ভিজে না যায়। এদিকে পুজোর প্রসাদগুলোকে আমি তুলে রাখছি। মেয়েকে ড্রয়িং স্কুলে ওর বাবা দিতে গেছে, তাই এখন আমরা প্রসাদটা ওর পাপা এলে একসাথে সবাই মিলে খাবো। তাই এখন প্রসাদটাকে জায়গা মতন তুলে রাখছি। আর এই ঠাকুরের থালাগুলো মা বলছে খালি করে দে, তাহলে আমি এক্ষুনি ধুয়ে দেবো। এদিকে সিন্নির সমস্ত কিছু দেওয়া আছে, ওটা আমিই মাখবো। প্রতিবার প্রতিবার ওটা আমিই মাখি, তাই এখন ওটা রেডি করে রেখেছি। আগে প্রসাদগুলো তুলে নিয়ে তারপর সিন্নিটা মাখবো। মেয়েকে ড্রয়িং স্কুলে দিয়ে ওর পাপাও চলে এসেছে। এখন আমরা সবাই মিলে একটু করে প্রসাদ খেয়ে নিচ্ছি। সকাল থেকে কিছু খাইনি, পুজো হয়ে যাওয়ার পরে একটু চা করেছিলাম, সেই চা সবাই মিলে খেয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে অনেকক্ষণ বাদে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। মেয়ের প্রজেক্টের কাজ আছে কালকে, তাই আজকে সানডে বলে ওর বাবাও বসেছে। প্রজেক্টের কাজগুলো ওর বাবাই সামলায়, তাই পাপা আর মেয়ে মিলে বসে বসে প্রজেক্টের কাজগুলো করছে। আর সকালে তেমন কিছু আজকে খাওয়া দাওয়া হয়নি, সবাই প্রসাদ খেয়ে আর তেমন কিছু খেতে চায়নি বলে এখন সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে গুরু পূর্ণিমা, সেই উপলক্ষে আমরা কেউই ভাত খাবো না। মেয়েকে শুধু অল্প একটু ভাত দুপুরবেলা করে খাইয়ে দিয়েছিলাম নিরামিষভাবে। এখন ছোলার ডাল আর লুচি বানাচ্ছি। আজকে ছোলার ডালটা একটু ছোটো ছোটো করে আলু দিয়ে বানাচ্ছি। নারকেলটা দিলাম না এই কারণেই, সারাদিন সবাই উপোস ছিল, প্রসাদ খেয়েছে, যদি গ্যাস হয়ে যায় তাহলে অসুবিধা হবে। ছোলার ডালের আলুটা চাপিয়ে দিয়ে আবার এলাম এদিকে, দেখছি প্রজেক্টের কাজ কতটা এগোচ্ছে। সমস্ত প্রজেক্টগুলো পরপর চলবে তো, তাই অনেকগুলো কাজ রয়েছে। এদিকে ছোলার ডালটা আমার রেডি হয়ে গেছে, গরম গরম লুচিটা ভেজে নিচ্ছি, কারণ ছোলার ডাল আর লুচি একসাথে দিয়ে দিলে রাত্রে সবার একবারে ডিনারটা হয়ে যাবে। তাই গরম গরম লুচি ভাজছি আর সার্ভ করে দিচ্ছি। সারাদিন ধরে সে কেউই সেরকম কিছু খায়নি, তাই সকাল সকাল খেয়ে নিলে সকলেরই শরীরটা ভালো লাগবে। সারাদিন পুজো আর্চার মধ্যেই আজকের দিনটা কাটলো, খুবই ভালো কাটলো। আজকে রবিবারটা এক অন্যরকম রবিবার। প্রতি রবিবার যেরকম খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকি, আজকে সেই তাড়াটা হয়তো ছিল না, কিন্তু মনটা খুব ভালো লেগেছে। যেহেতু বাড়িতে পুজো ছিল, পুজোটা খুব সুন্দরভাবেই হয়ে গেছে। আজকের ভিডিওটা খুব ছোট্ট ভিডিও, তাই এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। টাটা।